সেই অধীর রঞ্জন চৌধুরীর চেতনার উন্মেষ হলো কেন?
কিন্তু এরা দোকানগিরি করে।
আমি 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 অনির্বাণদার কাছে আসার চেষ্টা করব।
একদম একদম
আমি জানার চেষ্টা করছি যে আপনারা কংগ্রেসের সঙ্গে জোট করেছে আমি শুনেছি শুনেছিলাম, আমরা জানি, প্রত্যেকেই আমরা জানি, কিন্তু কংগ্রেস বিজেপির সঙ্গে, মানে অধীর রঞ্জন চৌধুরী কি জেতার জন্য বিজেপির সঙ্গে জোট করে ফেলছে, কি মনে হয়?
দেখুন, এই বক্তৃতাতে অধীরবাবু একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে বামপন্থী এবং কংগ্রেসদেরকে ভোট না দিলে দেশের ধর্মনিরপেক্ষতা বিপন্ন হবে। এই কথাটার পরিষ্কার অর্থ নিশ্চয়ই আপনাদের মতো সুশিক্ষিত এবং একজন রিনাউন্ড সাংবাদিককে বোঝাতে হবে না। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনারা যে মন্তব্যটা নিয়ে আলোচনা করছেন, ঠিক তারপরেই অধীরবাবু পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে অধীরবাবু বলেছেন যে বামপন্থী এবং কংগ্রেস প্রার্থীদেরকে ভোট দিন, পরিষ্কার করে।
হুম
এছাড়াও অন্যান্য অনেক জায়গাতেই অধীরবাবু বলেছেন যে এবার মুর্শিদাবাদে তিন শূন্য হবে, তিন শূন্য।
হুম হুম
তৃণমূল এবং bjp মুর্শিদাবাদের তিনটে আসনের কোথাও জিততে পারবে না, এটাও অধীরবাবু বলেছেন।
হুম হুম
এবং বিভিন্ন সভায় আমরাও অধীরবাবুর সঙ্গে সভা করছি, সেখানে কোথাও আপোষের এতটুকু কথা নেই। বিজেপির বিরুদ্ধে এবং তৃণমূলের বিরুদ্ধে যা বক্তব্য সেই বক্তব্যই উনি বলছেন, আমরাও বলছি একসঙ্গে। সুতরাং গল্পের গরু গাছে তুলে লাভ। এইবার আপনারা ব্যালট খাওয়ার একটা সুন্দর ইতিহাস আছে তো, এটা বিগত পঞ্চায়েত নির্বাচনে দেখা গেছে। এখন দু হাজার একুশে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ইভিএম এ কারচুপি করেছিলেন মানে জেতার জন্য? আসল ব্যাপার, তৃণমূলকে যিনি ওখানে ডিফেন্ড করছেন গেছেন না, বেরোনোর পথ খুঁজে পাচ্ছেন না, তো উনি কি বলবেন নিজেই বুঝতে পারছেন না। সুতরাং এই একটা অর্বাচীনের মতো মন্তব্য, যে মন্তব্যের কোনো অর্থ নেই, কোনো প্রমাণ নেই, যেটা শুধুমাত্র
আরে আপনি তো দাদা সেম সাইড খেলছেন, আপনি ইন্ডিজোটকে ডিফেন্ড করছেন না এগেনস্টে বলছেন বোঝাই যাচ্ছে না।
আসলে এইবারে আজকের
আপনি তো সেম সাইড বলছেন।
আপনি কথার মধ্যে কথা বলছেন কেন?
ঐতিহাসিক কালো দিন, আজকের ঐতিহাসিক কালো দিনে বাংলার মানুষ মমতা ব্যানার্জি বুঝে গেছে এবারে প্রত্যেকটা ভোট এই রাজনৈতিক খুনের বিরুদ্ধে হবে।
তখন সাতাত্তরটা পেলো কি করে?
প্রত্যেকটা ভোট সাধারণ গণতন্ত্রপ্রেমী মানুষের জন্য, অন্ন বস্ত্র বাসস্থানের জন্য হবে, কাটমানির জন্য হবে না। তাই জন্য মমতা ভয় পেয়ে।
একদমই সৌভিক, ভোট হওয়া উচিত গণতন্ত্রে বলে, ভোট হওয়া উচিত পেটের ভাত, হাতে কাজ, মাথার ছাদ আর নারীর সুরক্ষা নিয়ে। কিন্তু ভোটের আগে, ভোটের পর, ভোটের আগে অনেকেই ভাবেন আমি প্রধানমন্ত্রী হব তাই ইন্ডিজোট হয়, কিন্তু ভোট দু দফা হয়ে যাওয়ার পর তাদের হয়তো ঘুম ভাঙে, তারা বলে ইন্ডিজোট থেকে বেরোতে পারলে বাঁচি। কেউ বলে বিজেপিকে ভোট দিন, কেউ বলে বিজেপির ভালো ফল হতে চলেছে, আর কেউ বলে ইভিএম খারাপ। দু হাজার একুশে ইভিএম নিয়ে প্রশ্ন তুলেছিলেন, কিন্তু দু হাজার একুশে ক্ষমতায় তৃণমূল কংগ্রেস আসার পর সেই ইভিএম নিয়ে কি প্রশ্নটা আবারও করেছিলেন? না, ভোট আসতে আবারও ইভিএম অজুহাত।
ঠিক যেভাবে এই মুহূর্তে অনির্বাণ বাবু আমাদের সঙ্গে রয়েছেন। আমি একটা ছোট্ট প্রশ্ন আপনার কাছে, দু হাজার একুশে যেই ইভিএমটা একদম ঠিক ছিল, ঠিক ফল প্রকাশ করেছে, যে ইভিএম এর উপর বিশ্বাস রেখেছিল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, দু হাজার চব্বিশে এসে এমন কি হলো যে দুটো দফা হতে না হতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে এই কথা শোনা যাচ্ছে?
বিষয়টা হচ্ছে উনি জিতলে ইভিএম ঠিক আছে, আর উনি হারলে ইভিএম এর গন্ডগোল।
মানে কাজের সময় কাজে কাজ ফুরেলে বাজি,
উনি বিধানসভায় যখন উনি বিধানসভায় যখন প্রথম ভোটে হারলেন তখন বোধহয় ইভিএম গোলমাল ছিল। আবার উনি যখন পরে ব্যাকডোর দিয়ে এসে অন্য কেন্দ্র থেকে জিতলেন তখন ইভিএম ঠিক ছিল। বিষয়টা এরকম হয়ে যাচ্ছে। এটা ছেলে মানুষেরও একটা সীমা আছে। উনি আসলেই যে কি বলতে চাইছেন তার নির্দিষ্ট কোনো সংজ্ঞা হয়। আসল ব্যাপার এটা বিপর্যয়ে ওর সম্ভবত ব্যালেন্সটা নষ্ট হয়ে গেছে, এই জন্য উনি এইসব কথা বলছেন। ওর এবারের লোকসভা ভোটে বিপর্যয় অনিবার্য, কেউ ঠেকাতে পারবে না।
কাদের বিপর্যয়? বামেদের না ইন্ডি জোটে? কোনটা কোনটা একটু পরিষ্কার করে বলুন।
আমি আপনাকে এই প্রশ্নের উত্তর দিয়েছি, আপনি তৃণমূলের বিপর্যয়ের জন্য প্রস্তুত থাকুন।
আরে না না, ইন্ডি জোটে তো মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, আপনি তো নিজের, এ
হ্যাঁ
আপনি বাংলা বোঝেন?
তো অদ্ভুত
দেবব্রত বাবু,
আমি একটা সাজেশন
আপনি
অদ্ভুত অদ্ভুত প্রশ্ন।
দেব। আচ্ছা দেবুদা বা আমাদের বাম প্রতিনিধি, আমি একটা
আপনি বাংলা বোঝেন?
মমতা বন্দ্যোপাধ্যায়
সাজেশন দেব। দেখুন আপনাদের মানে যাদের সাথে চা খেয়ে বেরিয়েছেন একটু সিম্প্যাথি দেখান না। আপনারা দুজনে আছেন, আমেঠি একটা কেন্দ্র, রায়বেরালি একটা কেন্দ্র, দুজনে দয়া করে পার্টিকে বলুন না, আপনারা তো দুজনে আছেন, আপনাদেরকে দাঁড় করাতে এত হেভিওয়েট কেন্দ্র লোক খুঁজে পাচ্ছে না, আজ অব্দি কংগ্রেস লোক দিতে পারলো না, ভাবতে পারছেন?
শমীক বাবু, আমি আমরা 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 এই প্রসঙ্গে আসবো, তবে দেবব্রত বাবু যে বিষয়টা অনির্বাণ বাবু বলছিলেন সেখানে কি আপনার কোনো প্রশ্ন রয়েছে তার কাছে? যা কি প্রশ্ন?
নিশ্চয়ই রয়েছে, যেখানে ইন্ডি জোটে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, উনি কি
না না, আপনি আপনি বলুন না যে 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 বিষয়টা নিয়ে আমি প্রশ্ন করেছিলাম, যেটাতে উনি উত্তরটা শুরু করলেন যে হারের একটা ভয় থেকে যেতে পারে, এটার কোনো উত্তর রয়েছে?
উনি তো নিজের গোলে নিজে বল ঢোকাচ্ছেন, আর কি কি উত্তর দেবো ইন্ডি জোটে?
না সন্তু বুঝতে পারছি না কে কার
না না
মানে ইন্ডি জোটের
গোলে বলটা ঢোকাচ্ছে,
না না না
যে
বুঝতে পারছি না।
না না
বারবার বিরোধী দল নেতা বলেন না ইন্ডি জোটের পিন্ডি
আচ্ছা দেবুদা, আমি একটা
না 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 ওনা
চটকে গেছে, সেটা করছে।
প্রশ্ন দেবুদাকে করতে
এক মিনিট,
ওনা ওনার
চাই।
আমি স্পষ্ট জানতে চাই, মানুষ মানুষ গণতন্ত্র প্রিয় মানুষ, তারা ভোটের লাইনে দাঁড়াবে, যেই ইভিএমে ভোট দেবে সেই ইভিএমকে ক্লিন চিট দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, এবং প্রকাশ্য নির্বাচন কমিশন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল যে যদি কারের সমস্যা থাকে যে কোনো ব্যক্তিকে নিয়ে এসে ইভিএম চেক করুন।
হ্যাঁ একদম,
সেখানে কি তৃণমূল কংগ্রেস গিয়েছিল? গিয়েছিল চেক করতে? বলুন, গিয়েছিল? যায়নি, যায়নি।
আচ্ছা ঠিক আছে, যায়নি, একদমই তাই।
তাহলে এতদিনের নাটকটা হচ্ছে কেন?
তাহলে কেন এখন কেন প্রশ্ন? আপনারা তো তখন গেলেন না, কোনো প্রশ্ন তুললেন না।
হ্যাঁ,
দু দফা নির্বাচনের পর আপনাদের মনে হলো যে এবার প্রশ্নটা তুলি।
মনে হলো, দেখুন যেখানে কম ভোট পড়েছে সেখানে দেখা যাচ্ছে ভোটের পার্সেন্টেজ বেড়ে গেছে।
কোথায়
মমতা ব্যানার্জি নিজে সুচিন্তিতভাবেই বলেছেন যেখানে
কোথায় কোথায়? আপনি তো বলছেন কোথায় কম ভোট
এখন
না না
পড়েছে?
ভোটের রেজাল্ট বেরোয়নি, তার মধ্যে ওনারা বুঝে গিয়েছেন যে এই ভোট
যে যে না না, নির্বাচন কমিশন বলেছে সেখানে
কোথায় প্রার্থী?
পড়েছে, এই করেছে, ওই করেছে।
না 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 সন্তু, এখানে একটা গল্প আছে। বিষয়টা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সেরকম একজন মুখ্যমন্ত্রী যিনি পাড়ার থেকে বেরোতে পারেন না। আমার স্টেটমেন্ট নয়, মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট। নিজের ঘরের বউকে কেন প্রার্থী করেছি, আগে যাকে কাউন্সিলর করেছিলাম পাড়া থেকে বেরোতে পারতাম না, গাড়ি আটকে লোকে বলতো হ্যাঁ রে জলের কাজটা করেনি, অমুক কাজটা করেনি, তাই জন্য আমি আর কাউকে ভরসা না করে আমার ঘরের বউকে প্রার্থী করেছি। যার এমন দৈন্য দশা যে নিজের ঘরের বউকে প্রার্থী, একদম সবকটা কোট আনকোট স্টেটমেন্ট করেছে, কোট আনকোট স্টেটমেন্ট।
এরকম এরকম বলেছে নাকি? এরকম না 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 না, এরকম বলেছে নাকি?
সে যার এমন দৈন্য দশা, ঘরের বউ ছাড়া যার হাতে একটা নিজের ঘরের ইয়ের জন্য কাউন্সিলরের কোনো প্রার্থী নেই, এবার পরিষ্কার আছে, এবারও নিজের বুথে হারবে, নিজের পাড়ায় হারবে, সব জায়গায় হারবে।
তুমি না,
উনি তো বলছেন বিয়াল্লিশটা কেন্দ্র উনি প্রার্থী, উনি তো বলছেন বিয়াল্লিশটা কেন্দ্র উনি প্রার্থী।
দেবশ্রী চৌধুরী জিতছে এবারে ওখান। আরে বিয়া এখন আর সেই ম্যাজিক কাজ কর। উনি আরো একটা কথা বলেছিলেন, আগে যদি জানতাম ববি টাকা নিয়েছে, বা বাকি দু হাজার ষোলোতে বলেছিলেন যে এরা সবাই টাকা নিয়েছে, একটাকেও টিকিট দেব না, দুশো চুরানব্বইটি কেন্দ্রে আমি একা প্রার্থী। তারপরে জিতে আসার পর কি করলেন, যাদেরকে টিকিট দেয় দিতেন না তাদেরকে মন্ত্রী করে দিলেন,
তো মানুষ তো মানুষ তো বলেছে মমতা ব্যানার্জি প্রার্থী বলেছে তো, বলে
আচ্ছা আচ্ছা, শমীক
ডবল ট্রিপল মন্ত্রী
বলেছে তো,
বাবু, শমীক বাবু, এক মিনিট এক মিনিট এক মিনিট।
করে দিলেন।
মানুষ বলেছেন মমতা ব্যানার্জি প্রার্থী সবগুলো কেন্দ্রে, তাহলে সেই মমতা ব্যানার্জি যদি প্রার্থী হয়, না না এক মিনিট এক মিনিট, আপনার রায় দিয়েছেন।
মানুষ তো রায় দিয়েছেন
মানুষ রায় দিয়েছে মানে
শমীক বাবু,
অবশ্যই।
চোরটা চোর নয় তা নয়, চোরের
না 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 না,
শমীক বাবু,
সপক্ষে কথা বলবেন না।
আরে মানুষ রায় দিয়েছে, রায় দিয়েছে বলে তোমরা দেশ বিক্রি করে দেবে নাকি?
মানুষ রায় দিয়েছে মানে, আরে মানুষ রায় দিয়েছে বলে, মানুষ রায় দিয়েছে বলে ক্যামেরায়
মানুষ রায় দিয়েছে বলে
শমীক বাবু, শমীক বাবু, এক মিনিট এক মিনিট
কাগজ লাগিয়ে ভোট হয়েছে, মানুষ রায়
না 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 না,
এক মিনিট।
দিয়েছে বলে ক্যামেরায় কাগজ লাগিয়ে ভোট হয়েছে।
আরে গণ।